আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া। আজকে যাদের আয়োজনে এই আজকের এই যে Somabesh, তাদের আমি তাদের সফলতা কামনা করি। সাথে সাথে তাদের যে যে দাবিগুলি দাবিগুলি বিবেচনা করার জন্য সংশ্লিষ্ট যারা আছেন তারা যাতে তাদের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছে। আমি বাংলাদেশ ন্যাশনাল পার্টির পক্ষ থেকে বলতে চাই, আপনারা জানেন বাংলাদেশ ন্যাশনাল পার্টি একটা রাজনৈতিক দল, ইসলামী রাজনৈতিক দল। এখন এই এই দেশটা, এই বাংলাদেশটা, বাংলাদেশ কিন্তু বাংলাদেশ কিন্তু ইসলামিক দৃষ্টিকোণ থেকেই কিন্তু এই পাকিস্তানের সাথে ব্রিটিশ থেকে এটা বিভক্ত করা হয়েছে। এই বাংলাদেশের যে ভূখণ্ডটা, ভূখণ্ড নির্ধারণ করা হয়েছে আপনাকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে। এটা আপনাকে, আপনি যারা রাজনীতিবিদ, আপনাকে এটা অস্বীকার করতে পারবেন না বা এটা এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। আপনি যখন রাজনীতি করবেন তখন আপনাকে সামনে রাখতে হবে যে আমরা যে বাংলাদেশটা পাইছি, এই ম্যাপটা করা হয়েছে ইসলামিক দৃষ্টিকোণ থেকেই আপনাদের এটা ই করা হয়েছে, নির্ধারণ করা হয়েছে। যদি ইসলামিক দৃষ্টিকোণ থেকে নির্ধারণ না করতো, আমাদের কাছাকাছি আছে ভারত, তাদের সাথে আমাদের একমতি থাকার কথা ছিল, কিন্তু এটা হয় না। যাই হোক, যেহেতু আমরা বাংলাদেশ ইসলামিক দৃষ্টিকোণ থেকে পাইছি, এখন আমাদের ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটা পরিচালনা যদি আমরা করি, তাহলে আমরা মনে করবো বিগত দিনে যে আমরা ব্যর্থতা আছে, এই ব্যর্থতাগুলো আমরা কাটায় উঠতে পারবো। কারণ বিগত দিনে তো আমরা সফলতা দেখাইতে পারি নাই। আজকে দেখেন যে রাজনৈতিক যে অবস্থা, অবস্থা দেখেন অত্যন্ত শোচনীয়। আজকে নির্বাচন মানুষ দিতে পারে না, মানুষ দ্রব্যমূল্যের দাম কম, সব জায়গার ভিতর দুর্নীতি, টাকা পাচার, সারাদিন কথা বলে শেষ করা যাবে না। এর একমাত্র সমাধানই হলো ইসলাম। আপনি যদি ইসলামিক দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেশটা পরিচালনা করার দিকে আগাই এবং রাজনৈতিক দলগুলি, প্রত্যেক রাজনৈতিক দলে যদি এক থাকে, একটাই কথা থাকে যে আমরা তো দেশটা আমাদের তো বিভক্ত হয়েছেই ইসলামিক দৃষ্টিকোণ থেকে, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটা হয়েছে। কেন আমরা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমরা পরিচালনা করতে পারি নাই, বিগত দিনে পারি নাই। পাকিস্তানিরা আমাদের নির্যাতন করছে, শোষণ করছে। বর্তমান দেশে বাংলাদেশেও আমরা নির্যাতনের শিকার। এই যে নির্যাতনের শিকার, যারা আমাদের নির্যাতন করছে তারা তো আমাদের দেশেরই নাগরিক, তারা তো কোনো ভিনদেশি কোনো লোক না। এখন তাদেরই, তারাই, তাদের কারণে এই দেশের নাগরিকের মাধ্যমে আমরা নির্যাতনের শিকার। এর আগে আমরা নির্যাতনের শিকার হয়েছি কাদের মাধ্যমে? পাকিস্তানিদের মাধ্যমে নির্যাতনের শিকার হয়েছি। এইভাবেই আমরা নির্যাতন এক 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 সময় পালাক্রমে নির্যাতন হচ্ছি। এর সমাধান একটাই, সমাধান হলো আমাদের আমাদের কি করতে হবে, জনগণের যে সেন্টিমেন্ট, জনগণের যে চাওয়া, এই চাওয়াগুলো আমাদের পূর্ণ ই করতে হবে, দূর করতে হবে এবং আইনের শাসন আমাদের ই করতে হবে। আইনের শাসন কি আজকে দেখেন আইন যে আছে, আইন হলো বড় লোক যারা আছে, ধনী যারা আছে, তাদের কিন্তু কোনো গ্রেপ্তার নাই, তাদের কোনো আইনের কোনো ব্যারিকেড নাই। আর আজকে কৃষক যদি থাকে, আজকে কৃষক যারা আছে, শ্রমিক আছে আছে তারা সাধারণ, তাদের সামান্য কিছু কারণে তাকে জবাবদিহি করতে হয়, কোর্টে বারিন্দা দৌড়াদৌড়ি করতে হয়। সমস্ত আইনগুলি, রাষ্ট্রের যত আইন আছে সবগুলি সাধারণ মানুষের ইয়েতে কার্যকর হয়। কিন্তু ধনী ধনীদের আমরা দেখি না। আজকে হাজার হাজার শেয়ার বাজার, হাজার হাজার কোটি নোট, হাজার হাজার বিল্ডিং, হাজার হাজার টাকা পাচার। আজকে একদিনে কি টাকা পাচার হয়েছে? এতদিনে আইন কোথায় ছিল? আইন কোথায় ছিল বলেন? যারা আইন প্রণয়নকারী সংস্থা, তাদের তো এটা আপনাকে দৃষ্টি আকর্ষণ করছি, তাদের তো এটা দায়িত্ব এড়াই যেতে পারেন না। বাংলাদেশের আইনগুলি হইতে হবে সবার জন্য সমান প্রযোজ্য। যাই হোক, আপনি যারা আজকে অনুষ্ঠান ই করছেন তাদের আমি ধন্যবাদ জানাই। এবং প্রত্যেক রাজনৈতিক দলে একটাই দৃষ্টিকোণ থাকতে হবে যে আমরা পাকিস্তানের সময় যে আমরা নির্যাতনের শিকার হয়েছি এবং বাংলাদেশ হওয়ার পরেও যে আমরা যে নির্যাতনের মধ্যে আছি, এর আমাদের শেষ কবে হবে? এর একমাত্র সমাধান ইসলামের মাধ্যমে আমরা যদি পরিচালনা করি আর সামনের দিকে আগে, তাহলে আমি মনে করি সব সমস্যার সমাধান করতে পারবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।